বৃন্দাবনে উদ্ধব মহারাজ 16,100টা যে আমাদের পাটরানী, তাদেরকে শ্রীমদ্ ভাগবত মহাপুরাণ শুনিয়েছিলেন। তাহলে আমাদের চার জায়গায় আগে হয়েছিল। সেই শ্রীমদ্ ভাগবত আমাদের পরীক্ষিতকে যে এলেন, আসরে বসে আছেন সুখতালে, সেখানে বসে সবাইকে জিজ্ঞাসা করছে, ঋষি, 88,000 ঋষি, একটা দুটো নয়, সবাইকে জিজ্ঞাসা করছেন যে 7 দিনের মধ্যে মৃত্যু হবে, তাহলে কি উপায়, ভগবানকে পাওয়ার জন্য কি উপায় করা যাবে? তখন বলছেন যে কেউ বলছেন দেবী পুজো করো, কেউ বলছেন গীতা পাঠ করো, আরও অনেকে অনেক কথা বলছেন। তখন বলছে দেবী নবরাত্রির পূজা করতে গেলে তো মানে 9 দিন লেগে যাবে, তাহলে 7 দিনে হবে কি করে? তখন আরও যে বলছে 1 মাস লেগে যাবে, কেউ 15 দিনও হয়ে যাবে, কিন্তু 7 দিনের মধ্যে। তখন শুকদেব গোস্বামী ধ্যানমগ্ন হয়ে তাকে ভগবান বলছেন, তুমি যাও, পরীক্ষিতকে তাকে উদ্ধার করতে হবে। সেই পরীক্ষিতকে উদ্ধারের জন্য সেই শুকদেব গোস্বামী এসেছেন, পরীক্ষিত আসন পেতে রেখেছেন যে আমার উদ্ধারের জন্য আসবেন। সেই পরীক্ষিতের কাছে শুকদেব গোস্বামী এসে বসলেন আর শ্রীমদ্ ভাগবত মহাপুরাণ 7 দিন শ্রবণ করালেন। আগে 1 মাস হতো, এখন 7 দিন। তাহলে সেই শ্রবণ করার পর একটা হাজারো কোশ্চেন পরীক্ষিত করছে, আর কিন্তু শুকদেব গোস্বামী বলছে। লাস্টে শুকদেব গোস্বামী বলছে যে আমি একটা কোশ্চেন করব, তুমি তো হাজারো কোশ্চেন করেছো, আমি শ্রীমদ্ ভাগবত মহাপুরাণ পুরো শ্রবণ করিয়েছি, মানে 7টা দিন একটা মিনিটও কিন্তু মানে বন্ধ ছিল না, যে দিনের বেলা হচ্ছে রাত্রে হয়নি নয়, 24 ঘন্টায় 24 ঘন্টাতেই হয়েছে। তখন বলছে যে তাহলে আমি একটা কোশ্চেন করব। বলছে তোমার মৃত্যু হবে? তখন বলছে না, আমার মৃত্যু হবে না, কারণ আমাদের দেহের মৃত্যু হয়, আত্মার মৃত্যু হয় না। তাহলে তখন বলছে তাহলে তুমি মন দিয়ে পুরো ভাগবতটা শ্রবণ করেছো, তাহলে তোমার মৃত্যু হবে না, তাহলে দেহের মৃত্যু হবে। তক্ষক নাগ আসলেন, শুকদেব গোস্বামী ওখান থেকে চলে গেলেন, আর পরীক্ষিত দাঁড়ালেন গঙ্গার তটে ভগবানের ধ্যানমগ্ন হয়ে। ভগবানের ধ্যান করতে করতে তক্ষক নাগ এলেন, ডাসলেন, কিন্তু শরীর জ্বলে গেল। কিন্তু সেই আত্মা ভগবানের দিব্য বিমান এসে, চতুর্ভুজওয়ালা নারায়ণের বিমান এসে সেই পরীক্ষিতকে গোলকে নিয়ে চলে গেলেন। পরীক্ষিত মহারাজ কি জয়, কৃষ্ণ ভগবান কি জয়, রাধা রানী কি জয়।
কৃষ্ণ কৃষ্ণ।